সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয় বলে সাফ জানিয়ে দিল ইসলামী আন্দোলন। প্রধান উপদেষ্টার সাথে সংলাপে সংস্কার প্রাধান্য পাবে বলেও মনে করছে দল।
একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরাই একমাত্র ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা কিন্তু ওদের পাশে ন্যায়ের আওয়াজের সাথে।
ইসলামী আন্দোলনের দাবি, সংবিধান সংস্কারের মাধ্যমে জনগণের জন্য সত্যিকারের কল্যাণ রাষ্ট্র গড়ে তুলতে হবে। তবে সংস্কার সম্পন্ন হওয়ার আগেই কোনো নির্বাচন নয়। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলমান বিতর্ক ও নির্বাচনী প্রস্তুতির মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। সংস্কারের ক্ষেত্রে ইসলামী আন্দোলন কোনো ধরনের আপোষ করতে রাজি নয়। তার মতে সংস্কার জরুরি এবং তা দ্রুত করতে হবে, যাতে পরবর্তীতে দেশ নির্বাচনমুখী হতে পারে। তবে তার স্পষ্ট নির্দেশনা, সংস্কারকেই অগ্রাধিকার দিতে হবে। রেজাউল করিমের মতে সংস্কারের জন্য অতিরিক্ত সময় নষ্ট করার প্রয়োজন নেই। এক বছরের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করা সম্ভব বলেই তার বিশ্বাস। এই প্রসঙ্গে তিনি বলেন, এটি আমাদের জনগণের অধিকার নিশ্চিত করতে সহায়তা হবে। ইসলামী আন্দোলনের ইতিহাস তুলে ধরতে গিয়ে তিনি উল্লেখ করেন যে উনিশশো সাতাশি সালে গঠিত ইসলামী শাসনতন্ত্র আন্দোলন পরবর্তীতে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে দেশের রাজনৈতিক মাঠে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। তিনি জানান, সামনের জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলো নিয়ে একটি মহাজোট গঠনের চেষ্টা চলছে। ইসলামী দলগুলো একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে এবং এতে সফল হওয়ার আশাবাদ প্রকাশ করেছেন তিনি। এই ঐক্যবদ্ধ জোট গঠনের মাধ্যমে প্রতিটি আসনে একক প্রার্থী নয়, বরং জোটবদ্ধভাবে নির্বাচন করার পরিকল্পনা করা হচ্ছে। তবে এই জোটের নেতৃত্ব কে দেবে সে সম্পর্কে তিনি স্পষ্ট করে জানান, ইসলামী দলগুলো প্রতিটি দলের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি সাধারণ প্ল্যাটফর্ম গঠন করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব চায় এবং এই ব্যবস্থায় প্রতিটি দলের ভোটের আনুপাতে সংসদে আসন বরাদ্দের দাবি জানায়। তিনি উল্লেখ করেন, এটি একটি কার্যকর ব্যবস্থা যা বিশ্বের একানব্বইটি দেশে সফলভাবে চালু রয়েছে। প্রতিটি ভোটের মূল্য থাকা উচিত এবং এই ধরনের ব্যবস্থা আমাদের দেশকে ফ্যাসিবাদের হাত থেকে রক্ষা করবে। বিগত সরকারগুলোকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাদের শাসনামলে সংবিধানে এমন কিছু পরিবর্তন আনা হয়েছে যা জনগণের জন্য ক্ষতিকর। তার মতে এসব পরিবর্তনই সংবিধান সংস্কারের আওতায় প্রথমে বাদ দেওয়া উচিত। একটি কল্যাণ রাষ্ট্রের উদ্দেশ্যে তিনি বলেন, ইসলাম এমন একটি ব্যবস্থা যেখানে প্রত্যেকের অধিকার রক্ষা করা হয়। তার মতে অমুসলিমদের সম্পত্তি ও মর্যাদা রক্ষা করাই ইসলামের শিক্ষা এবং এই বিষয়টি ভুল ব্যাখ্যার মাধ্যমে নেতিবাচক ধারণা ছড়ানো ঠিক নয়। নারী অধিকারের বিষয়ে চরমোনাই পীর বলেন, ইসলামী নারীদের সর্বোচ্চ অধিকার দিয়েছে। তবে নারীর স্বাধীনতা অর্থ অশালীনতা নয়, বরং এটি এমন একটি অধিকার যা নারীর মর্যাদা বৃদ্ধি করে। ইসলামী আন্দোলনে নারীর সক্রিয় অংশগ্রহণের কথা উল্লেখ করে তিনি বলেন, বর্তমানে দলে অনেক নারী কর্মী রয়েছে এবং দলটি নীতি নির্ধারণী কমিটি নারীদের অন্তর্ভুক্তি বাড়ানোর চেষ্টা করছে।
সর্বশেষ রেজাউল করিম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের আহ্বান জানান। তার মতে, দেশের বৃহত্তম স্বার্থে শাহাবুদ্দিনের পদত্যাগ করা উচিত। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন, আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা আমাদের দেশের জন্য উপযুক্ত? আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে জানিয়ে দিন।